আচ্ছা কোন সে আল্লাহ বড় না মানুষ বড় ধরো দাদা তুই কার হতে কার দুরাদেশ কোনায় আল্লাহ আর কোনায় মানু কি হয় সিটা কবর কইছে বড় কোন আল্লাহ বড় না মানুষ বড় আল্লাহই তো বড় কি হয় আল্লাহই বড় তাইলে আল্লাহর কথা না হই না মানুষের কথা হনন কে তাই কি হয় তুই কি কইতাছস

কথা কই দিন আরাম নাই হালাল পথে রুজি রোজগার করেন প্রয়োজনে আড়া বলা কম খাই তাও শরীর পিন্ডও ভালো থাকবো কোন রোগ ভেদ হবো না আরামও পাবেন আল্লাহও খুশি থাকবো তুই আবার এইভাবে বুঝাবি আগে কি না কে আসলে এই বিষয়টা আমি কখনো মাথায় ভাবে নিই নি যে আমাদের কখনো ডাক্তার নিষেধ করলে ঠিকই আমরা নিষেধ মানি কিন্তু উপর আলো যে কত কিছু নিষেধ করে দিয়ে সেটা মানিনা না আর এই যে হারাম পথে টিয়া বসা কামাই করতাছেন শরীরের মধ্যে দুনিয়া রোগ ব্যাত হইছে দেখা যাইতেছে যা টিয়া হারাম পথে কামাই করতাছেন তার তো বেশি টিহা মনে করেন জ্বলে যাইতাছে গা বেশি আজকের পর থেকে আমি আর এই হারাম সুদ খামো না আমি হালাল পথে চলবো হালাল টাকা পয়সা ইনকাম করবো এতে করে যদি একবেলা কমও খাইতে হয় তবুও খামো তবুও আমি আর এই হারাম পথে চলবো না আচ্ছা ঠিক আছে